মুরগির ভুড়ির ইতিহাসের সেরা রেসিপি। এই রেসিপি কিন্তু খেতে কত বেশি মজা, যারা খেয়েছে শুধু তারাই জানে। যারা ভালো মতো রান্না করতে জানে তারা কিন্তু এই রেসিপিটা বেস্ট করে রান্না করে। তার সাথে যদি মুরগির পেটের এই ডিমগুলো থাকে তাহলে তো কথাই নাই। যাদের ঘৃণা লাগে তারা কিন্তু একবার হলেও খেয়ে যদি দেখতে পারেন তাহলে দেখবেন এটা আপনার কাছে অনেক বেশি প্রিয় হয়ে যাবে। একটা সময় কিন্তু আমারও একদমই পছন্দ ছিল না, কিন্তু একবার খাওয়ার পর থেকে কিন্তু এটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। ডিমের এই নাড়িগুলো কিন্তু দাদি নানিদের অনেক বেশি পছন্দ। এগুলো নাকি মেয়েরা খেতে হয় না, খেলে নাকি বাচ্চা হয় না, জানি না কতটুকু সত্য, কিন্তু এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, সেজন্য কিন্তু সবাই খায়। তো যাই হোক, এটা কিন্তু রান্না করার আগে অবশ্যই অনেক বেশি বেশি ধুয়ে নিতে হবে। যত বেশি পরিষ্কার করা হবে এটার টেস্ট কিন্তু তত বেশি হবে। ধোয়া যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু এটা রান্না করে মজা পাবেন না। যাই হোক, আমি কিন্তু এখানে অনেক ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর পর্যাপ্ত পানি দিয়ে এটা হচ্ছে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। ডিমগুলো সহ সব কিছু একদম সুন্দর মতো সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়ে আমি প্রায় 15 মিনিট অপেক্ষা করেছি। তারপরে দেখেন কত সুন্দর যে বলক উঠে গেছে আর দুই পাশে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু এটা রাতে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে, যে ভুঁড়ি চামড়া সবগুলোই কিন্তু দেখতে কত বেশি সুন্দর আর লোভনীয় লাগতেছে, তাই না? এখনও কিন্তু প্রসেস বাকি আছে। এগুলো কিন্তু এই যে ডিমগুলো বের করে নিতে হবে আর যে ভুঁড়িগুলো এগুলো কিন্তু পরিষ্কার করে ভেতর থেকে তারপরে কিন্তু একদম ছোট ছোট করে নিতে হবে টুকরা করে। তো যাই হোক, এগুলো কিন্তু আমি খুব ভালো মতো হচ্ছে ডিমটা বের করে নিয়েছি। তারপরে আরও একটা ডিম আছে সেটারও খোসা ছাড়িয়ে নেব। আর এখানে কিন্তু এই যে এগুলো হচ্ছে দুই ভাগ করে এভাবে নিয়ে তারপর পরিষ্কার করে নিতে হবে ভেতরের অংশটা। তো খুব ভালো মতো এই যে পরিষ্কার করে নিলে কিন্তু এটা খেলে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে ডিম টিম সব কিছু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবারও কিন্তু ধুয়েছি, কারণ হচ্ছে এই যে একটু খোসা টোসা লেগে গেছিলো, এই যে আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে। এখন আমি এই যে রান্নাটা শুরু করে দেব। কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা। তারপর কিন্তু এখানে গরম মশলাগুলো দিয়ে দিব, যেমন দারচিনি, এলাচি, তারপর হচ্ছে একটু লং, তেজপাতা এগুলো আর কি দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটাও দিয়ে দিব। আর পেঁয়াজ কিন্তু আমি সবসময় লবণ দিয়েই ভেজে নিই, মানে প্রথমে লবণটা দিয়ে দিই আর কি, তাহলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুনের যে পেস্ট, এটা সব কিছু কিন্তু একটু বেশি বেশি দিতে হবে, কারণ হচ্ছে যেহেতু এটা মাংস না, একটু ভুড়ি টুড়ি টাইপের জিনিস, ডিম টিম, সেজন্য কিন্তু বেশি বেশি দিতে হবে। তারপরে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আর যাতে মশলা না পড়ে যায় সেজন্য কিন্তু আগে একটু পানি দিয়ে নিয়েছিলাম। তো এখন মশলাটা খুব ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে ডিমগুলো দেখেন কত বেশি সুন্দর লাগতেছে, আমার এত বেশি ভালো লাগতেছিল। তো সব কিছু কিন্তু টুকরা করে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু ভেতরে একদম মশলা সুন্দর মতো ঢুকে যাবে, সেজন্য ছোট ছোট টুকরা করে দেওয়া আর কি। এই যে এখন ভুঁড়ির সাথে হচ্ছে মশলাগুলো সব কিছু একদম ভালো মতো মিশিয়ে টিশিয়ে দিব। তো 2 মিনিটের মতো এইভাবে রান্না করার পরে কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, মানে এটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা আছে, খুব বেশি পানি লাগবে না কিন্তু। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন সব কিছু আবারও মিক্স করে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিয়েছি 10 মিনিটের মতো। তো 10 মিনিট পরে দেখেন অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে। ঝোল কিন্তু আমি একদমই রাখবো না। তারপরে কিন্তু ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আরও বেশ কিছুক্ষণ রান্না করব। তারপর দেখবেন ঝোল একদমই কমে যাবে। আর ঝোল কমে গিয়ে যখন তেলটা উপরে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, এটা কিন্তু খেতে যে কি মজা লাগে। তো যাই হোক গাইস, আপনাদের একটা কথা কই, আমার এই ভিডিওগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কইতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো পড়লে আমার এত বেশি ভালো লাগে, সবাইকে খুব আপন আপন লাগে। তো যাই হোক, এই যে দেখেন বকবক করতে করতে কিন্তু এদিক দিয়ে আমার রান্নাটাও হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগতাছে ডিমগুলো। এই দেখেন, এটা দেখতে যেমন লোভনীয়, খাইতেও কিন্তু অসাধারণ টেস্ট। এটা কিন্তু একবার হলেও রান্না করে খাইবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।